কিছু কিছু দেখাই না নামাজি আছে, নামাজ পড়া দেখবেন কপালে কালো দাগ, এরপরে দেখবেন জিনিসের মাঝে বেজাল করে আসেনি। সকালবেলা মানুষ দেখানোর জন্য ফজরের নামাজ পড়া, বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখবেন কিছু কিছু ইমানদার আছে, এরা গাই দোহন কইরা দুধটা যায় বাজারও বিক্রি করার জন্য। যখন দেখছে দুধটা একটু ঘন, কয় নারী রইতো না, একটু পানি মিশাই দিই। দেখবেন আধা লিটার পানি তিন কেজি দুধের মধ্যে মিশাই দিছে, দিয়া সাইরা এটারে সাড়ে তিন লিটার বানাইছে। এরপরে হজির রুমালটা মাথা দিয়া দেখবেন বালতিটা লইয়া যাইতাছে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসেনি? রাস্তা দিয়ে হাঁটলে তো মানুষে মনে করে ফেরেশতা। হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটলে তো মানুষে মনে করে আরে সব না, নামাজি মানুষও ফজরের নামাজটা পড়াইছে, কিন্তু মুখে আল্লাহর জিকির, অন্তরের মধ্যে শয়তানি। যদি মুখে আল্লাহর জিকির থাকে তাইলে আল্লাহর নিয়ামত দুধের মধ্যে পানি মিশাইবেন কেন? মুখে যদি আল্লাহর জিকির থাকে তরকারির মাঝে বিষ মিশাইবেন কেন? খাবারের জিনিস এটা আল্লাহর দেওয়া নিয়ামত, এটার মধ্যে মানুষ কেন কিয়ামত করবে? রাগ করছেন? আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা লাগে, কিন্তু সত্যটা বলতে হয়, ঠিক না বেঠিক? এ বন্ধুরা আমার বাবাজিরা, অল্প বয়সে মায়ের কোল বাবার কোল হারিয়েছেন গো। শাহজালাল আপন মামার সোহবতে, ওনার মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফাই। সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের সংস্পর্শে যাইয়া তিনি জিন্দেগি অতিবাহিত করেছিলেন। ওনার কিশোর জীবনটা মামার স্নেহ স্নেহদন্যে ছিলেন। একটা কথা গ্রামের ভাষায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গ যদি ভালো হয় একটা দুষ্ট ছেলেও ভালো হইতে সময় লাগে না, আবার সঙ্গ যদি খারাপ হয় ভদ্রঘরের সন্তানটা নষ্ট হইতে সময় লাগে না, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো ছাই। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করবেন। কেমন মামার কেমন বাগিনা সৈয়দ আহমেদ কবির রেফাই, শাহজালাল মুজাররদি আমনি রহমাতুল্লাহ আলাইহির মামা, যার জীবনে একটা দিন তাহাজ্জুদ কাজা করেন নাই, একটা ওয়াক্তের নামাজ দূরের কথা, একটা ওয়াক্ত তাহাজ্জুদ তিনি জীবনে কোনোদিন কাজা করেন নাই। আল্লাহু আকবার। আর আমরা দেশের তারা তো এরা তো ওয়াক্তের নামাজ সহ তাহাজ্জুদ একদম কায়েমি। হ্যাঁ, আমরা তো প্রতিদিনই তাহাজ্জুদ পড়ি সবাই, নাকি?
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকেও এখানে এমনও লোক আছে এশারের নামাজটা কাজা হয়েছে, এমনও লোক আছে মাগরিবের নামাজটা কাজা হয়েছে। কথা বলেন না, রাগ করছেন? এশার নামাজ কাজা হয়েছে এখানে অনেক লোক আছে, মাগরিব কাজা হয়েছে অনেক লোক আছে, আসর কাজা হয়েছে অনেক লোক এখানে আছে, জোহর কাজা হয়েছে অনেক লোক আছে। ফজরের কথা কি বলবো, বলতে গেলে লজ্জা লাগে, ঠিক না বে ঠিক? ফজরের কথা বলতে গেলে লজ্জা লাগে, কারণ মাহফিল শেষে অনেক সময় বাড়িতে যাওয়ার সময় ফজরের আজান হয়ে যায় ব্রাহ্মণবাড়িয়া, মাধবপুরে বা ভৈরবে। এখন নামাজ তো পড়তে হয়, অনেক মসজিদের মধ্যে ঢুকলে দেখা যায় শুধুমাত্র ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর দুই তিনজন বয়স্ক মুরব্বী মসজিদের মধ্যে গলা কাশি দিয়ে দিয়ে তারা ঢুকতেছে। যুব সমাজ কোথায়? তারা নাক টাইনা ঘুমাইতেছে। ঘুম আসার একটা কারণ আছে যুবক ভাই, আমাদের সবার হাতে কিন্তু এই জিনিসটা আছে। হ্যাঁ, সারাটা রাত এগারোটার পরেই দেখবেন খাবার দাবার যখন শেষ হয়, এই মোনাজাত কিন্তু সবার হাতে আছে। আর এমন এক পরিস্থিতি পরিবেশ, আমরা স্বামী স্ত্রী আগে বিছানার মাঝে শুইয়া কত মধুর আলাপ করতো, ভালোবাসার আলাপ করতো, ঠিক না বে ঠিক? এখন ইতাও টাইম টুম নাই। অনেক সময় দেখা যায় দুইজন দুই দেশ, কথা কোন ঠিক না বে ঠিক? দুইজন দুই দেশ, ভাইয়ার আমার, বন্ধুর আমার, দেখা যায় একজনে মোবাইলটা এমনি টিপে, আরেকজনে হেমনে টিপে, কথা কোন ঠিক না বে ঠিক? বলতে পারেন হুজুর আপনি জানেন কেমনে? এই প্রশ্ন করতে পারেন। কারণ ভাইয়ার আমার, আমরা অনেকেই অনেকের ফ্রেন্ড লিস্টে আছি, কথা কোন ঠিক না বে ঠিক? অনেক সময় দেখবেন যদি আপনার এই অনলাইনে থাকে, অনলাইনে থাকলে কিন্তু একটা চিহ্ন আছে, সবুজ চিহ্ন, কথা কোন ঠিক না বেঠিক আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এখন দেখা যায় এই মোবাইল ফোনটাই আমাদের ভালোবাসা পর্যন্ত কেড়ে নিয়ে যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? বন্ধু বান্ধবের মহব্বত ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, এই মোবাইল ফোনটা সারা রাত যুবকরা নিয়ে যখন টিপাটিপি করে গো, এমন একটা টাইমের মধ্যে তাদের চোখে ঘুম আসে যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথাটার মাঝে মজা আছে না নাই?
এই কথা দিয়ে কি কাউকে গালি দেওয়া হচ্ছে? কারো সম্পদ হরণের কথা বলা হচ্ছে? এই কথা দিয়ে মুয়াজ্জিন সাহেব বলছেন ঘুম থেকে নামাজ ভালো। আর আমাদের যুবকরা তখন বলে না না, আমাদের ঘুমটাই এখন ভালো। দেখবেন ওই টাইমে যখন মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাউম বলেন, এই সময়ে এমন মজার একটা ঘুম আসে, যেমন সাত রাইতের জাগনা, এমন ঘুম আসে দেখবেন তখন ফজরের আজান কোন দিকে হয় আর মুসল্লির খবরই থাকে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? ফজরের নামাজ কাজা করে ঘুমিয়েছি, জোহরের নামাজ যে পড়বো এই গ্যারান্টি আছে? এই গ্যারান্টি নাই। এরকম বহু ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে। ভদ্রলোক ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছেন, জোহরের নামাজ আর জামাতে পড়তে পারে নাই, জোহরে তার জানাজা হয়েছে। আছে কিনা বলেন? তাইলে বাবাজিরা আমার, বলুন নামাজ পড়া দরকার আছে না নাই? বলুন হক কথা বলা দরকার আছে না নাই? এ আমার বাবাজিরা, সৈয়দ আহমেদ কবির রেফাই বাবা শাহজালালের মামা, যার জীবনে তিনি ওয়াক্তের নামাজ দূরের কথা, একটা ওয়াক্ত তাহাজ্জুদ কাজা করেন নাই। এই তাহাজ্জুদ গুজার ব্যক্তিটা আপন ভাগিনা শাহজালালকে সাথে নিয়ে নামাজ পড়তেন। তাহাজ্জুদের সময় ভাগিনাকে ডেকে নিজের সঙ্গে নামাজ পড়াতেন। দেখা যায় অল্প বয়সে বাবা শাহজালালের কাশফুল কুলুব হয়েছে, অন্তর চক্ষু পরিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ কন। বন্ধুরে, বলুন তো, হাত দিয়ে বুকের মধ্যে যায় চোখ বন্ধ করলে কয়জনে কতটুক দূরে দেখতে পায়? কিন্তু আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, তারা কাশফুল কুলুবের মাধ্যমে আল্লাহর আরশ পর্যন্ত দেখা সম্ভব হয়। মোবাইল ফোনটা আছে না, এটা নতুন যখন থাকে তখন দেখবেন এটা খুব সুন্দর কাজ করে, তখন এটা ফ্রেশ থাকে, একদম পরিষ্কার থাকে, ভাইরাস মুক্ত থাকে। এটা যখন আপনি ব্যবহার করা শুরু করবেন তখন দেখবেন আস্তে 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 এটার মধ্যে ভাইরাস জমে, জমে না? অনেক সময় দেখবেন এটার মধ্যে ভাইরাস জমে, তখন এটাকে ফরওয়ার্ড করতে হয়, আর না হলে ফ্লাশ দিতে হয়। অনেক সময় মোবাইল কম্পিউটারে ঢুকিয়ে এটার ভাইরাসকে নির্মূল করতে হয়, ঠিক না বে ঠিক? তো আমার কথা হলো, এই সফটওয়্যারের আবিষ্কার হলো কয়দিন হয়েছে? হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, গুগল বলেন, কয়দিন হলো এই সফটওয়্যার আবিষ্কার হয়েছে? আমার ভাইয়েরা, পৃথিবীর সমস্ত সফটওয়্যার তৈরি করার আগে আমার আল্লাহ একটা সফটওয়্যার তৈরি করে এটা সৃষ্টি করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এটাকে বলা হয় লতিফায়ে কালব। কি বলা হয়? লতিফায়ে কালব। এটা জন্মের পরে আয়নার মতো পরিষ্কার থাকে, জন্মের মতো আইন জন্মের পরে আয়নার মতো পরিষ্কার থাকে। কিন্তু মানুষ যখন সাবালক হইয়া যায় তখন আমাদের তিন ধরনের নফসানিয়ত আছে। এরই মধ্যে একটা নফসের নাম হচ্ছে নফসে আম্মারা। শয়তানের ধোকায় পড়িয়া মানুষ যখন পাপের কাজে নিমজ্জিত হয়, পাপ করতে করতে গো এই আয়নার মতো পরিষ্কার কালবটা টিক্কার মতো কালো হইয়া যায়। তখন ভাইয়ার আমার, ওই কালব যখন অন্ধকার হইয়া যায়, আপনি যতই অনয় বিনয় করেন না কেন, কালব যদি জিন্দা না হয় ওই মানুষের দিলটা নরম হয় না। কালব যদি জিন্দা না হয় ওই মানুষ আল্লাহর প্রতি দরদি হয় না, এবাদতের মধ্যে মনোযোগী হয় না। ওই মানুষটার কালব যখন মরে যায় তখন তার দিলটা পাষাণ হইয়া যায়। দিল যখন পাষাণ হইয়া যায় তখন একটা মানুষ আর একটা মানুষরে খুন করতে দ্বিধা করে না, মানুষ মানুষকে ঠকাইতে দ্বিধা করে না, মানুষ মানুষকে ওজনে কম দিতে দ্বিধা করে না। ঠিক নিও? আত্মা শুদ্ধ নয়, আত্মার মধ্যে ময়লা। কিছু কিছু দেখেন না নামাজি আছে, নামাজ পড়া দেখবেন কপালে কালো দাগ, এরপরে দেখবেন জিনিসের মাঝে বেজাল করে আসেনি। সকালবেলা মানুষ দেখানোর জন্য ফজরের নামাজ পড়া, বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখবেন কিছু কিছু ইমানদার আছে, এরা গাই দোহন কইরা দুধটা যায় বাজারও বিক্রি করার জন্য। যখন দেখছে দুধটা একটু ঘন, কয় নারী রইত না, একটু পানি মিশাই দিই। দেখবেন আধা লিটার পানি তিন কেজি দুধের মধ্যে মিশাই দিছে, দিয়া সাইরা এটারে সাড়ে তিন লিটার বানাইছে। এরপরে হজির রুমালটা মাথা দিয়া দেখবেন বালতিটা লইয়া যাইতাছে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসেনি? রাস্তা দিয়ে হাঁটলে তো মানুষে মনে করে ফেরেশতা। হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটলে তো মানুষে মনে করে আরে সব না, নামাজি মানুষও ফজরের নামাজটা পড়াইছে, কিন্তু মুখে আল্লাহর জিকির, অন্তরের মধ্যে শয়তানি। যদি মুখে আল্লাহর জিকির থাকে তাইলে আল্লাহর নিয়ামত দুধের মধ্যে পানি মিশাইবেন কেন? মুখে যদি আল্লাহর জিকির থাকে তরকারির মাঝে বিষ মিশাইবেন কেন? খাবারের জিনিস এটা আল্লাহর দেওয়া নিয়ামত, এটার মধ্যে মানুষ কেন কিয়ামত করবে? রাগ করছেন? আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা লাগে, কিন্তু সত্যটা বলতে হয়, ঠিক না বেঠিক? যারা পান খায়, আমাদের সব হচ্ছে পান খায়, পানের মাঝে যখন ফরমালিন মেরে দেয়, পান কিন্তু এটা আল্লাহর সৃষ্টি একটা জিনিস, কথা কোন ঠিক না? এটা ভিটামিন সি, এটা ক্ষতি নাই, শুধু পান। কিন্তু এটার মাঝে বিষ মিশাইয়া এরপরে আরো তো মিশায়, ওই যে খয়ার ময়ার যে জর্দা মর্দা, এটা তো ক্ষতি, অনেক ক্ষতি, লাঞ্চে দাগ পড়ে যায়, এগুলা ক্ষতি, এগুলা আমরা আলাদা মিশ্রিত করে ইডিরে নষ্ট করে ফেলি। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমার কথার উদ্দেশ্য হলো, মুখে আল্লাহর জিকির, অন্তরের মধ্যে শয়তানি থাকবে কেন? নামাজ পড়বো আল্লাহকে খুশি করার জন্য, ভিতরে শয়তানি থাকবে কেন? তাইলে এটা কিসের নামাজ? এটা কিসের ইবাদত? ইবাদত করতে হবে আত্মাটা শুদ্ধ করে আমার আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, ঠিক না বেঠে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তাইলে বাবা শাহজালাল এমন একজনের সংস্পর্শে ছিলেন যিনি আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাই, যার জীবনে কোনোদিন একটা ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হয় নাই। তানুল বাংলা হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির দিকে, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর। তিনি বারো বছর বয়সে সেই ইয়ামেন প্রদেশ থেকে রওনা হয়েছিলেন। এও ইচ্ছে করে নয়, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বাবা শাহজালালকে স্বপ্ন যুগে দিদারের মাধ্যমে আদেশ করেছিলেন, শাহজালাল তুমি আর ইয়ামেনে থাকতে হবে না, দিন প্রচারের জন্য তুমি ভারতবর্ষে চলে যাও। আল্লাহু আকবার। বয়স মাত্র তখন বারো বৎসর। বাবা শাহজালালের জীবনী পড়ে দেখলাম তিনি খুব অল্প বয়সে মায়ের কোল বাবার কোল হারিয়েছেন। তাকে মুজাররদ বলা হয় এই কারণে তিনি সিঙ্গেল লাইফ ছিল, সংসার জীবনে যান নাই, এই জন্য তাকে মুজাররদ বলা হয়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ইয়ামেন দেশে এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তিনি মায়ের বংশ দিয়া তিনি আওলাদের রাসূল ছিলেন। সুবহানাল্লাহ কোন। আজকে দেখেন সেই সুলতানুল বাংলার বিরুদ্ধে আমরা অনেকে ষড়যন্ত্র করি, বাবা শাহজালালের মাজার ভাঙ্গার ষড়যন্ত্র অনেকেই করি, ঠিক কিনা? যার উসিলায় সিন্নি খাইলাম তারে চিনলাম না। আরে বাঙালি কত বেঈমান আমরা, আরে বাংলার মুসলমানরা কত নিষ্ঠুর বেঈমান। যার উসিলায় আজকে ধুতি কাপড় থেকে সেলাই যুক্ত কাপড় পরতেছি। এই বাংলাদেশটা নয়, শুধু ভারত উপমহাদেশটা হিন্দুদের শোষণে ছিল। কোনো এক সময় মুসলমানরা হিন্দু জমিদারদের বাড়ির সামন দিয়া জুতা পাও দিয়ে যেতে পারে নাই, ছাতা মাথায় দিয়ে যেতে পারে নাই, ঠিক না বেঠিক?
জমিদারদের বাড়ির সামন দিয়া আমাদের মুসলমানরা ছাতা মাথায় দিয়ে যাইতে পারছে না, জুতাগুলা পাও দিয়ে যাইতে পারছে না, এটারে বাড়ি দিয়া বগলের মাঝে লইয়া ছাত্রীটারে বগলে লইয়া মাথাটারে নোয়া নোয়া আবার সোজা করে দিত, সাইজ করে লইত, মাথাটারে নোয়ায় নোয়া যাইতে হতো। মুসলমানরা এমন নির্যাতনের শিকার ছিল এই বাংলার জমিনে, ভারত উপমহাদেশে। এই অত্যাচার নিপীড়ন থেকে আমাদেরকে রক্ষা করেছেন, উদ্ধার করেছেন একমাত্র আল্লাহর ওলিদের উসিলায় আমার আল্লাহ। বাবা শাহজালালের বাড়ি ইয়ামেন দেশে, তিনি বাংলাদেশের কোনো পীর নয়, বাংলাদেশে তার জন্ম নয়, আরব দেশের ইয়ামেন দেশে জন্মগ্রহণ করেছেন। এ বন্ধুরা আমার বাবাজিরা, অল্প বয়সে মায়ের কোল বাবার কোল হারিয়েছেন গো শাহজালাল। আপন মামার সোহবতে, ওনার মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফাই। সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের সংস্পর্শে যাইয়া তিনি জিন্দেগি অতিবাহিত করেছিলেন। ওনার কিশোর জীবনটা মামার স্নেহ স্নেহদন্যে ছিলেন। একটা কথা গ্রামের ভাষায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গ যদি ভালো হয় একটা দুষ্ট ছেলেও ভালো হইতে সময় লাগে না, আবার সঙ্গ যদি খারাপ হয় ভদ্রঘরের সন্তানটা নষ্ট হইতে সময় লাগে না, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো ছাই। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করবেন। কেমন মামার কেমন বাগিনা সৈয়দ আহমেদ কবির রেফাই শাহজালাল মুজাররদি আমনি রহমাতুল্লাহ আলাইহির মামা, যার জীবনে একটা দিন তাহাজ্জুদ কাজা করেন নাই, একটা ওয়াক্তের নামাজ দূরের কথা, একটা ওয়াক্ত তাহাজ্জুদ তিনি জীবনে কোনোদিন কাজা করেন নাই। আল্লাহু আকবার।